যারা এখনও বোঝেন নাই ভাই, আমি আজ তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রয়োজনের অতিরিক্ত ধন সম্পদের এই পৃথিবীতে কোনোই দরকার নাই। কেন বলছি ভাই, আমি আজ তার বাস্তব কিছু প্রমাণ আপনাদেরকে দিতে চাই। আমরা কেন যে বুঝি না ভাই, অসৎ পথের টাকা আপনার জীবনে কখনোই শান্তি দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমার হাতে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি মূলত সেই গাছটির কথা এখন আপনাদেরকে বলবো, আপনারা সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি অধম আপনাদের কাছে এতটুকুই চাই। তো আপনারা ভিডিও চিত্রে যে গাছটি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু সবাই এই গাছটিকে চিনি। এই গাছটির নাম হচ্ছে কচু গাছ। তো আসলে আমি যেটি মনে করি যে যে দেশে আমি জন্মগ্রহণ করেছি, যে দেশে আমি লালিত পালিত, যে দেশের ধুলি বালি কণায় আমি বড় হয়েছি, মূলত সেই দেশের অর্থ সম্পদ যখন আমি লুটপাট করতে চাই, তখনই কিন্তু মূলত আমার চরিত্রটি অটোমেটিক ভেসে ওঠে ভাই। আমি যদি মনে করি সেটি হচ্ছে যে অর্থ সম্পদ লুটপাট করে খাওয়ার থেকে এই কচুর পাতা সিদ্ধ করে খাওয়া অনেক ভালো ভাই। কেননা প্রয়োজনের অতিরিক্ত ধন সম্পদ আপনাকে কখনো কোনো দিন শান্তি দিতে পারে না ভাই। এই মুহূর্তে বাংলাদেশে অনেক ধন সম্পদওয়ালা মানুষ তাদের সম্পদ ছেড়ে পালিয়ে গিয়েছেন, যে সম্পদ হয়তো তাদের অস্তিত্ব রক্ষার জন্য কোনো কাজেই আসছে না। তাহলে আমি মনে করি সেই সব সম্পদ দিয়ে আপনি কি করবেন? কেন আপনি এই সব সম্পদের পিছু অযথা ছোটাছুটি করলেন? আমি আপনাদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই, দশজনের হক মেরে কখনোই বড় হবেন না ভাই। তাহলে আপনি হয়তো আজ ভালো থাকলেও ভবিষ্যতে আপনার ভালো থাকার কোনো সম্ভাবনাই নাই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন ভাই। আমি অধম আপনাদের কাছে এতটুকুই চাই।